হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই প্রশ্ন সেটটা ভালোভাবে দেখে নিব। সপ্তম শ্রেণীর গণিত, এটা already Barishal collectorate school and কলেজে কিন্তু এসেছে। এখন এই প্রশ্নটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তো আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাব। বার্ষিক পরীক্ষার জন্য আমরা কতটুকু প্রস্তুত সেটা যাচাই করে নিব মাত্র। বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। তো এই প্রশ্নগুলো তুমি পারতেছো কি না জাস্ট এতটুকুই দেখে নাও, আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে অবশ্যই দেখে নিবে। তারপর এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর। তো দেখো জাস্ট পারো কিনা, এগুলো কিন্তু নোট করা দরকার নেই, নোট করে দেখা যাবে কি টাইম ওয়েস্ট হবে। খ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন, ঠিক আছে, 75 নম্বর। নিচের প্রশ্নগুলো উত্তর দাও, 13টা আসবে, 2 করে 26 নম্বর। তো এই ভিডিওগুলো বা এই প্রশ্নের সেটগুলো কেন আমরা ইউটিউবে আপলোড করতেছি, মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালো হয়, তোমরা যেন বেশি করে প্র্যাকটিস করতে পারো এবং এইগুলো যদি প্র্যাকটিস করো তাহলে একটা কনফিডেন্স পাবে, ঠিক আছে। কারণ একই নিয়মের অঙ্কগুলোই দেখা যায় কি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন স্কুলে প্রশ্নে আসে। তো তোমরা এগুলো জাস্ট দেখে নাও এবং নোট করার কিন্তু প্রয়োজন নেই। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 7 করে 49 নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো বা বইটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাও। তো এইটা যেহেতু ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও জাস্ট তোমরা ভালোভাবে দেখে নাও। এরকম কিন্তু আমরা ইউটিউবে অনেকগুলো প্রশ্নের সেটই আপলোড করেছি, তো তোমাদের জন্য উপকার আসে তার জন্য তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখো পারো কি না, জাস্ট রিভাইজড দিয়ে নাও, যাতে এরকমই নিয়মের অঙ্কগুলো আসলে যেন পারা যায়। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।